কালেকশন দেখাবো যেগুলো পাইকারি নিয়ে খুচরা খুব ভালো সেল করতে পারবেন, কিংবা একেবারে অরিজিনাল যেটা এ গ্রেড বলে। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন কাপড়টা ধরলে যে ধরবে তার পছন্দ হতে হবে। এরপর হাতা কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। মানে বহরটা দেখেন চমৎকার বহর। আশা করি সবাই আসবে আমাদের কাছ থেকে থ্রি পিস দিয়ে বিজনেস করতে পারবে। একেবারে নিউ কালেকশন, আপডেট কালেকশন। এটা মানে বিক্রি করে আবার আসতে হবে যে ভাই কাপড়গুলো ভালো হয়েছে। আপনার প্রতিটা কালার হবে আকর্ষণীয় এবং আনকমন। লক্ষ লক্ষ থ্রি পিস আপনি আসেন ভাই, এগুলো তো কিছুই না। কত চমৎকার দেখেন কাজ করার মধ্যে অনেক ডিজাইন আছে এখানে। আসলে একদিনে দেখে মানে দেখাই আমি শেষ করতে পারবো না। না, একেবারে অরিজিনাল চিকুন সুতার কাপড় এটা, চিকুন মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন, ভালো মানের বাটিক, ভাইরাল কালার। এগুলো এক একটা ডিজাইনের চারটা করে কালার হয়। সবগুলো বাজারে মানে দোকানে মিলে এত এত কালেকশন নাই। মানে কালামকারীর মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি, আর সবগুলো কালার দেখতে পারেন এবং আপনার ইচ্ছা মতো পছন্দ করতে পারবেন। দেখেন ম্যাজিক বলের মধ্যে ডাবল পার্ট সিকোয়েন্স, একসাথে নিচে যাতে করে সবগুলো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে। এই চমৎকার হিট লিস্টেড কালেকশন। ভাই জামার যে কাপড় সালোয়ার সেম কাপড়, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে ফাইন কটনের মধ্যে একটা কালেকশন দেখেন, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন আমাদের কাছে, সর্বনিম্ন 10 পিস। দেখেন টাকা দিয়ে মাল নেবেন, ভালো মাল নেন, ঠিক আছে। তো সিকোয়েন্সের মধ্যে আছে যেটা অরিজিনালটা একেবারে এ গেট, খুবই চমৎকার অত্যাধুনিক প্রিন্ট যেগুলো আছে। এটা হচ্ছে আমাদের দোকান, দেখেন এটা শোরুমটা আমাদের মেইন শোরুম, এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে। এই সিঁড়িতে উঠতে হবে, এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে একবার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বান্টি বাজারের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুমে থ্রি পিসগুলো প্রস্তুত করে রাখা হচ্ছে সারা বাংলাদেশের হোলসেল ব্যবসায়ীদের এগুলো হোলসেলে দেওয়ার জন্য। এখান থেকে ব্যবসায়ীরা নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, কেউ আবার খুচরা বিক্রি করে। এই সুবিধাগুলো তারা সব সময় পাচ্ছে। আমার কাজ আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করা। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটের পাইকারি থ্রি পিস প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। হ্যাঁ দর্শক, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই তৃতীয় তলায় পড়েছে বিশাল বড় একটি ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, যেখানে ফ্যাক্টরির প্রায় সব ধরনের থ্রি পিসগুলো একই ছাদের নিচে পাওয়া যাবে। আমার কাছে আপনাদের সাথে এরকম ব্যতিক্রম ধর্মী পাইকারি থ্রি পিসের শোরুমের সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করা, এতে করে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা জানতে পারতেছে যে আসলে বাংলাদেশের কোন পাইকারি মার্কেটের কোন পাইকারি প্রস্তুতকারক নতুন উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতেছে। যাবতীয় তথ্যগুলো সবসময় আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই। দর্শক, এখানে যে কত ধরনের থ্রি পিস স্টক করা হচ্ছে সেটা আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু নতুন নতুন তথ্য আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করা হবে, যেটা জানলে হয়তো আপনি ব্যবসা না করলেও ব্যবসা করার আগ্রহ আপনার মাঝে তৈরি হতে পারে। তো দর্শক, এই কালেকশনগুলো আপনি কুরিয়ারে নিতে পারবেন, সর্বনিম্ন 10 থেকে 12 পিস এখান থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন। সরাসরি আসলে আরও নতুন নতুন কালেকশনগুলো দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল করে নতুন নতুন ডিজাইনগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আরও দেখে নিতে পারবেন। তো দর্শক, আমি সবসময় বলি যে আপনারা সবসময় কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, এতে করে আপনাকে হয়রানির শিকার হতে হবে না এবং বারবার আপনাকে কালেকশনগুলো পরিবর্তন করতে হবে না। আপনি যখন একবার মাল নেবেন তখন আপনার বারবার আবার আসতে হবে প্রোডাক্ট কালেকশনগুলো নেওয়ার জন্য। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এত বড় শোরুম, বান্টি বাজারে বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুমে আজকে কি সব নতুন নতুন কালেকশন আসছে?
হ্যাঁ, আজকে আপনাদেরকে সব আপডেট কালেকশন দেখাবো, যেগুলো পাইকারি নিয়ে খুচরা খুব ভালো সেল করতে পারবেন কিংবা পাইকারিতে আপনি সেল করতে পারবেন। কারণ আমরা দিচ্ছি বান্টি বাজার সব থেকে বড় শোরুম থেকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে সবগুলো থ্রি পিস এবং ভালো ভালো প্রোডাক্ট, আপডেট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই সব থেকে বড় শোরুমে। আপনারা কিন্তু বান্টি বাজার আসতে পারেন। আগে আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে বান্টি বাজারের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুর থেকে 15 মিনিট লাগে আসতে, মানে ঢাকা সিলেট মহাসড়কের পাশে কিন্তু আমার দোকানটা। জাস্ট গাড়ি থেকে নামবেন, দোকানে আসবেন, এই শোরুমটা দেখবেন যে তিনতলার মধ্যে শোরুমটা আছে ইউসি ব্যাংকের উপরে, এসে তারপর সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে?
আর প্রথম শুরু করতেছি জমজম দিয়ে, যেটা বর্তমান সব থেকে ভাইরাল কালার। আসুন আমার সাথে। মানে আমার
ভাই লক্ষ লক্ষ থ্রি পিস এখানে স্টক করা আছে।
ভাই লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করা আছে, আরও থ্রি পিস আসছে। দেখেন আমরা কিন্তু আস্তে থ্রি পিসগুলো রেখে ওঠাচ্ছি ইনশাল্লাহ। আগামীকালের মধ্যে পুরোটা থ্রি পিসে ভরে যাবে আমাদের দোকান। এই জন্য আজকে ভিডিও দেওয়া। আমরা এই শোরুমটা মাত্র নতুন চালু করেছি, আপনারা জানেন আমাদের আরও শোরুম আছে, এমন বড় বড় আমাদের আরও শোরুম আছে। এই শোরুমটা একেবারে নতুন, পরিচিত করার জন্য আপনাকে এখানে ইনভাইট করা। ইনশাল্লাহ আশা করি সবাই আসবে, আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবে। যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেবে। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। প্রথমে দেখাচ্ছি জমজম কালেকশন। এগুলো জমজমের অনেকগুলো কালার আছে, জমজমের অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি জাস্ট দুইটা করে খুলে দেখাচ্ছি, এক একটা ডিজাইন থেকে দুইটা করে খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। কারণ আমাদের অনেক প্রোডাক্ট একটা করে দেখালে আসলে অনেক সময় লেগে যায়, বা অনেকগুলো প্রোডাক্ট দেখালে অনেক সময় লেগে যায়। আসো আমার সাথে আসো। দেখেন এটা হচ্ছে জমজমের একবারে আপডেট ডিজাইন এগুলো। হ্যাঁ, জমজমের একবারে আপডেট ডিজাইন, যেগুলো জামা হবে একেবারে অরিজিনাল, যেটা এ গ্রেড বলে। অনেকে বলে ভাই জমজম অরিজিনাল দেন, ভাই জমজম হচ্ছে এ গ্রেড, এটা সব থেকে ভালোটা, এর থেকে ভালো হয় না। এটা হচ্ছে একটা জামা এবং ওড়না। আর সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ার, মানে সম্পূর্ণ মানে আড়াই গজ, একেবারে কাটায় কাটায় আড়াই গজ পাবেন, কোনো মানে কারচুপি নেই এখানে। আর দেখেন সালোয়ারের ইটা দেখেন, আপনার বহরটা দেখেন, ভালো একটা বহর, বড় একটা বহর। এটা দিয়ে কিন্তু জামা হয়ে যায়, ঠিক আছে, এটা দিয়ে জামা হয়ে যায় এই সালোয়ার দিয়ে। এরপর আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাই, মানে অনেক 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 কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্যটা দেখুন, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা। এগুলো রেটটা জানার জন্য অবশ্যই স্ক্রিনশট লাগবে। হ্যাঁ, স্ক্রিনশট রেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে দামটা জানতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আমি যদি আরও কয়েকটা ড্রেস দেখাই আপনাদেরকে, যেগুলো ভাইরাল কালার তাহলে বুঝতে পারবেন, না নয়তো বুঝতে পারবেন না কোন কোন ড্রেস আসছে।
শামীম ভাই সব আইটেম মিলে দিচ্ছেন কত পিস? 10 পিস না?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন আমাদের কাছে, সর্বনিম্ন 10 পিস। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, মানে জমজম অরিজিনাল এ গ্রেড যেটা বলে, জমজম অরিজিনাল এ গ্রেড। আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। আসলে ভাই ডিজাইনের শেষ নাই, এখানে প্রায় 80টার উপরে ডিজাইন আছে। আমি দুই একটা করে খুলে দেখাচ্ছি, দুই একটা করে খুলে দেখাচ্ছি প্রতিটা কালেকশন থেকে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার অত্যাধুনিক প্রিন্ট যেগুলো আছে, জমজম ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন এগুলো দেখেন কত চমৎকার ডিজাইন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি রাঙ্গুলি থ্রি পিস। এটা হচ্ছে রাঙ্গুলি এ গ্রেড, ঠিক আছে ভাই। আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটি মাল আপনাদেরকে দেওয়ার জন্য। আপনার দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দিবেন, কম দামি মাল আমাদের কাছে আছে, আপনার যেমন টাকা দিবেন তেমন পাবেন। আমি যে অফার দেবো, নেন ভাই সব দিয়ে দিলাম 300 টাকা, নেন সব দিলাম 400 টাকায়, এই অফার আমরা পছন্দ করি না, এগুলো আমরা দিই না। আমাদের কথা হচ্ছে ভালো মাল নেবেন, আমরা টাকা দিয়ে মাল নেবেন, ভালো মাল নেন, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখা, দেখেন কালারগুলো। আমরা সব চাপায় বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি মানে সত্যি কথায়। এখানে তো অনেকগুলো কালার আছে, জাস্ট একটা কোয়ালিটি, এগুলো জাস্ট একটা কোয়ালিটি কালার, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কালার আছে। আমি আপনাদের কয়েকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা জামা, দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি সুইচ করেন অরিজিনালটা, একেবারে হাই, যেটা হাই রেঞ্জের হাই বাজেটের, এটা হচ্ছে এইটা। দেখেন দামটা একটু বলে দিই, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা কিন্তু আপনার পাইকারিতে লাগবে 900 950 টাকা, ঠিক আছে। পাইকারিতে লাগবে এই গ্রেডের মালটা, ঠিক আছে। এটা হচ্ছে এই গ্রেডের মাল। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো, এখানে তো অনেক কালার আছে। আমি জাস্ট দুইটা কালেকশন দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে। আপনার ভিডিও কল দিয়ে আর সবগুলো কালার দেখতে পারেন এবং আপনার ইচ্ছা মতো পছন্দ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার দেখেন আলহামদুলিল্লাহ। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন থাকবে নজর করা, আনকমন, যেগুলো সবাই পছন্দ করে এবং সব বয়সে আপনাদের বলতে পারে। এরপর আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ম্যাজিক বল, যেটা আপনার সিকোয়েন্সের মধ্যে আছে, যেটা অরিজিনালটা একেবারে এ গেট। আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটি দেখানোর মধ্য দিয়ে। ভালো ভালো কোয়ালিটি দিলে কি হয়, আপনার বিজনেস করতে পারবেন। বিজনেস করার পরে আপনার কাস্টমার সন্তুষ্ট থাকবে এবং আপনার কাস্টমার রিপিট হয়ে যাবে। রিপিট কাস্টমার হচ্ছে মানে ব্যবসার সব থেকে বড় চালিকা শক্তি। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন ম্যাজিক বলের মধ্যে ডাবল পার্ট সিকোয়েন্স, শুধুমাত্র সিকোয়েন্স না ভাই, ডাবল পার্ট সিকোয়েন্স। এটা যেমন দেখেন সামনে আসেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে সিকোয়েন্স করা আছে। দেখেন ফ্রন্ট পার্ট চমৎকার নকশি করা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ব্যাক পার্টও সিকোয়েন্স করা আছে। এন্ড দেখেন এটা হাতা কাপড়ের মধ্যে সিকোয়েন্স করা আছে। আর দেখেন এটা কিন্তু আপনার ওড়নাটার মধ্যে অল ওভার সিকোয়েন্স করা আছে। এটা কালারগুলো ভাই আপনার দেখায় দেন, দেখেন কতগুলো কালার আছে। আপনার ইচ্ছা মতো পছন্দ মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এদিকে আসেন, আমাদের এখানে কিন্তু আরো কালেকশনগুলো রেডি হচ্ছে। দেখেন এখানে আরো কালেকশন রেডি হচ্ছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভাই এটা লক্ষ লক্ষ থ্রি পিস না?
লক্ষ লক্ষ থ্রি পিস আপনি আসেন ভাই, এগুলো তো কিছুই না। আজকে থেকে আমরা এখানে স্টক মানে র্যাক দেওয়া শুরু করতেছি। এদিকে আসেন তাহলে দেখতে পারবেন, আমি কিন্তু আজকে থেকে এখানে র্যাক দেওয়া শুরু করতেছি। আগামীকাল থেকে আপনার পুরোটা দোকান ভরে যাবে, আপনার ইচ্ছা মতো আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। এখন দেখা যাচ্ছে ফাইন কটনের মধ্যে একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে মানে চারটা করে নিতে হবে, একটা ডিজাইনের চারটা করে সেট থাকে, চারটা নিতে হবে। একটা কালেকশন দেখাই আপনাকে, দেখেন এটা হচ্ছে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের কালেকশন, এগুলো ফাইন কটনের মধ্যে, ঠিক আছে। দামটা 800 টাকা নিচে আছে, 800 টাকা নিচে আছে দামটা। এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটেল বলে বিক্রি করে, মানে বহরটা দেখেন চমৎকার বহর, মানে প্যাটেল আমাদের আরও আছে, আমি প্যাটেল দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন চমৎকার বহর, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালেকশন জামাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, একসাথে থাকবে, এটা মাঝখান দিয়ে কেটে নিবে। এখন দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না, এর থেকে বড় ওড়না ভাই কেউ দিতে পারবে না।
এর থেকে বড় ওড়না কেউ আপনাকে দিতে পারবে না। এখন আসেন আমরা মানে আমাদের যে দেশি প্যাটেলগুলো আছে প্যাটেলগুলো দেখাই। এগুলো দেখেন ভাই, বাংলাদেশে যত বড় বড় মার্কেট আছে আমাদের এখানে আসে, এসে তারপর মাল নিয়ে যায়।
আপনারা বড় বড় মার্কেটে পাইকারি দিয়ে থাকেন? হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে আপনার প্যাটেল, সুপার প্যাটেল জয়পুরি, ঠিক আছে। এগুলোর দাম পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা এগুলোর দাম পড়বে। আমি আপনাকে দুই একটা ড্রেস খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আছে আমাদের এখানে, মানে মাত্র 500 টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন, হিট লিস্টেড কালেকশন। দেখেন এটা হচ্ছে মানে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা।
ভাই, এটা কি শাড়ি নাকি?
ভাই শাড়ি না, এটা হচ্ছে আপনার জামা এবং সালোয়ার একসাথে, তো এই জন্য আপনার একই কাপড়। অনেকে বলে ভাই সালোয়ারের কাপড় ভালো হয় না, ভাই জামার যে কাপড় সালোয়ার সেম কাপড়, ঠিক আছে। এটা জামাটা, এটা সালোয়ারটা একবার ফ্রি সাইজ। আর ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমি আপনাকে যদি আরো দুই একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনি ক্লোজ করে দেখান যাতে করে আপনার মানে যে আমাদের ক্রেতাগুলো আছে তারা বুঝতে পারে এখানে কত ডিজাইন আছে। শুধুমাত্র এইটাই না, এখানে আমাদের আরো অনেক ডিজাইন মানে বাস হচ্ছে, যে ডিজাইনগুলো এখানে আমরা সাজাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। দেখেন চারটা করে এখানে কিন্তু সেটিং করতেছে। হ্যাঁ, আসলে আমরা যারা মাদার হোলসেলার তারা কিন্তু সেট ছাড়া বিক্রি করি না, যারা মাদার হোলসেলার তারা সেট ছাড়া কখনো বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়না। অবশ্যই এটার দামটা পড়বে মাত্র 500 টাকা। এখানে ডিজাইন আছে প্রায় 50টার উপরে, ঠিক আছে। সবগুলো ডিজাইন আস্তে আস্তে বাস হচ্ছে, মানে রেডি হওয়ার পরে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর দেখাবো আপনাদেরকে 480 টাকায় কালামকারি থ্রি পিস। একটু আসেন আমার সাথে, কালামকারি কয়েকটা থ্রি পিস আপনাদেরকে দেখাই। মানে পুরো দোকানে একটু ঘুরে ঘুরে দেখেন যে কী কী আছে আমাদের কাছে, কী কী লাগবে। ভাই বাটিক কালেকশন কিন্তু আছে, বাটিক কালেকশন সবার লাস্টে।
আপনাদের শোরুমটা এত বড় কেন ভাই?
ভাই আসলে আমরা চাই একটা কাস্টমার যাতে আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট পেয়ে যায়, এক ছাদের নিচে যাতে করে সবগুলো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে। এই জন্য আমাদের শোরুমটা আমরা এই চিন্তা ভাবনা করে করেছি যে সব প্রোডাক্ট এক দোকান পাবে, যাতে অন্য কোনো ঝামেলা না হয় কাস্টমারের। দেখেন এগুলো সব হচ্ছে কালামকারি থ্রি পিস, এগুলো সব হচ্ছে কালামকারি থ্রি পিস। আমি কালামকারি থ্রি পিসে কয়েকটা ডিজাইন দেখাই এবং সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এক একটা ডিজাইনে চারটা করে কালার হয়, 1 2 3 4, এই চারটাই নিতে হবে, মাত্র 480 টাকা। এক একটা প্রায় মানে থ্রি পিসের দাম মাত্র 480 টাকা। আমি আপনাকে একটা থ্রি পিস খুলে দেখাচ্ছি, মানে দুই একটা দেখাই তাহলে আপনার আইডিয়া পেয়ে যাবেন মানে কেমন কেমন থ্রি পিস আমাদের কাছে আছে। দেখেন আপনার যত পিস প্রয়োজন, হ্যাঁ যত কোয়ান্টিটি প্রয়োজন আমরা কিন্তু তত দিতে পারবো আপনাকে। দেখেন এটা হচ্ছে জামাটা, মাত্র 480 টাকায় পাচ্ছেন এই চমৎকার হিট লিস্টেড কালেকশন। শুধুমাত্র কাপড় না, কাপড়ের সালোয়ার দেখে নেবেন, ঠিক আছে। কালামকারি বলতেই বলে ভাই সালোয়ারের কাপড় খারাপ, আর আমরা গ্যারান্টি দিব সালোয়ারের কাপড় টাকা দেখবেন আপনারা, কারণ আমরা দিচ্ছি ভালো কালেকশন, ভালো মানের কালেকশন। এরপর আপনাদের কালামকারির মধ্যে আরও একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা, মানে দেখেন 1 2 3 4, চারটা করে কালার থাকে। আপনার এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে পিস, টোটালি আপনার 4 পিস কালেকশন নিতে হবে। আমরা ভাই 4 পিসে কম বিক্রি করি না, ঠিক আছে। সর্বনিম্ন 12 পিস।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে। অনেকে খুচরার জন্য নক দেয়, ভাই যারা খুচরা নেবেন তারা অবশ্যই নক দিবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা 12 পিসের কম কোনো কালেকশন বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের কালেকশন এবং খুবই মানে কালামকারীর মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি, মাত্র 480 টাকায়।
100% গ্যারান্টি থাকবে কালারের ব্যাপারে।
হ্যাঁ, মাত্র 480 টাকায় কিন্তু দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার হিট লিস্টেড কালেকশন। এটা গেল। এটা পরে আমি আপনাদেরকে দেখাবো প্রিয়তমা লোনের মধ্যে। অনেকে লোনের মধ্যে চাই বা একটু কম দামি লোন দেন, কম দামি বলতে ভালো প্রিমিয়াম কোয়ালিটি লোন দিব মাত্র 680 টাকায়। এখন দেখাচ্ছি আপনাদেরকে লোন কালেকশন, প্রিয়তমা লোন কালেকশন মাত্র 680 টাকায়। এদিক দিয়ে আসেন ভাই, তাহলে বুঝতে পারবেন, আমাদের কাস্টমার যারা আছে তারা বুঝতে পারবে। এগুলো হচ্ছে প্রিয়তমা লোন কালেকশন, এগুলো এক পিস এক পিস করে 10 পিস কালেকশন নিতে পারবে। দেখেন এগুলো এক পিস এক পিস করে 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের কালেকশন 680 টাকা দিচ্ছি প্রিয়তমা লোন কালেকশন। দেখেন ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা আছে, খুবই অসাধারণ। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, দাম তো বলেই দিচ্ছি। আপনার অর্ডার করার জন্য ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার দিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, কালার বাই শেষ করার মতো না, এত এত কালার আছে, এগুলো আসলে শেষ করার মতো না। ভালো কোয়ালিটি নিয়ে যান, বিক্রি করতে পারবেন। বিক্রি করে আপনার কী করবেন, রিপিট কাস্টমার পাবেন। যদি আপনার কম দামে কিনেন তাহলে আপনি রিপিট কাস্টমার পাবেন না। আপনার হয়তো 10 টাকা 20 টাকা 50 টাকা কমে আপনি বাজে প্রোডাক্ট নিতে পারেন, অফার দেখে মানে অফারের লোভে পড়তে পারেন, কিন্তু ভালো মানের কালেকশন পাবেন না। এটা কিন্তু বাস্তবতা। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার। মানে এগুলো ধরলে, মানে কাপড়টা ধরলে যে ধরবে তার পছন্দ হতে হবে, মানে এত মোলায়েম একটা কাপড়। আমি ওড়নাটা দেখাই, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি ওড়নাটা হাতে নেই তাহলে বুঝতে পারবেন কতটা মোলায়েম একটা ওড়না, কতটা ভালো মানের একটা ওড়না। দেখছেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ একবার মনে চলে আসবে ভালো মানের কাপড় এটা।
একবারে হাতের মুঠোয় চলে আসছে
ভাই কাপড় যদি ভালো হয় তাহলে কাস্টমার আসবে আপনার দোকানে, কাপড় ভালো না হলে কাস্টমার আসবে না, এটাই স্বাভাবিক। আমরা বাছাই বাছাই করে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, আপডেট কালেকশন এটা।
বা এটা তো একদম নতুন মনে হচ্ছে।
এরপর আমি আপনাদেরকে আরো দেখাবো পাকিজা অর্গানিক সুইচ কটন। এখন আসেন পাকিজা সুইচ কটন দেখি আমরা। এগুলো কিন্তু অনেক ডিজাইন আসছে পাকিজার মধ্যে, আমাদের অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এগুলো সব পাকিজা সুইচ কটন এখানে যা আছে। মানে আমি অনেক ভিডিওতে বলে থাকি যে বান্টি বাজারের মানে আমাদের একটা দোকানে যে কালেকশন আছে একটা কোয়ালিটি, বান্টি সবগুলো বাজারে মানে দোকানে মিলে এত এত কালেকশন নাই। হ্যাঁ পাকিজা কালেকশন পুরো বান্টি বাজারে খুঁজে কিন্তু এতগুলো ডিজাইন পাবেন না, আমাদের একটা দোকানে যে ডিজাইনগুলো আছে। তো আসেন এদিকে, আমি আপনাদেরকে কালারগুলো দেখাই, কালেকশনগুলো দেখাই। আপনি এদিকে যান।
এখানে যা আছে সব পাকিজা,
সব পাকিজা সুইচ করুন এবং দাম পড়বে মাত্র 650 টাকা।
এত সস্তা।
দেখেন 1 2 3 4, ভাই কাপড় তো হতে হবে ভালো মানের, ভাই সস্তা হবে বলতে কিছু না। কাপড় ভালো মানের কিনবেন, দেখবেন যে আপনার কাস্টমার হুড় হুড় করে বাড়বে।
মানে আমার কথা হচ্ছে আমরা সেট বাই সেট বিক্রি করি, সেট বাই সেট নিতে হবে, এছাড়া কিন্তু আমরা বিক্রি করি না। সেট বাই সেট ছাড়া আমরা বিক্রি করি না। আমাদের কাছে পাচ্ছেন মানে সেট বাই সেট সবগুলো কালেকশন। এবং সালোয়ারটা দেখে নেবেন, সালোয়ারটা দেখে নেবেন যাতে করে ভালো মানের হয়। আপনি আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার সালোয়ারটা দেখে নেবেন যাতে করে আপনার কাপড় বিক্রি করার পরে আপনার কাস্টমার কোনো অবজেকশন না দিতে পারে যে ভাই রং উঠে গেছে এটা ওইটা। আর আমরা বলছি আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মাত্র 650 টাকায় Pakiza organdy Swiss cotton, Pakiza organdy Swiss cotton মাত্র 650 টাকায় পাচ্ছেন এই চমৎকার ডিজাইন।
কি নাম এটা? organdy.
এটা হলো একটা ডিজাইন, আমি আপনাদের কয়েকটা ডিজাইন সামনে আনি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মানে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। দেখেন এটা একটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে এখানে। আসলে একদিনে দেখায় আমি শেষ করতে পারবো না এত। এইখানে যতগুলো ডিজাইন আছে আমার মনে হয় একটা ভিডিওতে দেখালে আমার একদিন সময় লাগবে। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, সুইচ কটনের একটা জামা, এটা মাত্র 650 টাকায়। এমন কিন্তু এখানে প্রায় 100 থেকে 150টা ডিজাইন আছে, ঠিক আছে। আমরা 4 পিস করে নিতে হবে একটা ডিজাইনের, সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে নামাজি ওড়না, একেবারে অরিজিনাল চিকুন সুতার কাপড়। এটা সুতার কাপড় অবশ্যই নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব বাটিকের দিকে। আসেন বাটিক কালেকশন দেখাই। বাটিকের আমাদের অনেক কালেকশন আছে, মানে আমরা এখানে জাস্ট স্যাম্পলগুলো রাখছি, আপনার আসা মানে এসে যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছ থেকে। মানে আপনার 1000, 2000, 5000, 10,000 পিস যা বাটিক লাগে আপনি আমাদের কাছে নিতে পারবেন। বাটিকটা শুরু হয় 350 থেকে, এখন আমি 350টা দেখাচ্ছি না, 450 থেকে শুরু করতেছি। আসেন দেখাই কাপড়গুলো। দুইটা ডিজাইনে 5টা করে কালার হবে, মাত্র কত 450 টাকা পাচ্ছেন এই বাটিকগুলো। 5টা করে কালার হবে, 5টাই কিন্তু নিতে হবে। আমি আবারও বলতেছি, একটা ডিজাইনে 5টা করে কালার হবে, 5টাই নিতে হবে। আমি দুই একটা বাটিকের কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হাতা কাপড়টা কিন্তু একসাথে দেওয়া আছে।
এটা ব্যতিক্রম একটা ডিজাইন করছেন নাকি?
হ্যাঁ, ভালো মানের একটা ডিজাইন। দেখেন হাতা কাপড়টা কিন্তু একসাথে দেওয়া আছে, এটা জামাটা, এরপর হাতা কাপড়টা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, মানে কালার তো আপনারা দেখলেনই। এরপরে আপনার একটা বুটিক্সের মধ্যে আছে 450 টাকা, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে 450 টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল আকারে এখান থেকে দেখাচ্ছি, জাস্ট স্যাম্পলগুলো দেখেন, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে জামাটা কত চমৎকার, দেখেন কাজ করার মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, বুটিক্সের মধ্যে 450 টাকা পাচ্ছেন এই থ্রি পিসগুলো। দেখেন এটাও 450 টাকায়, খুবই চমৎকার কালেকশন। এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে 520 টাকার বাটিক। 520 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিক আছে, যেটা অর্গেন্ডির মধ্যে অরিজিনাল অর্গেন্ডি বাটিক হবে। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি বাটিকের মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। এগুলো মাত্র কত 520 টাকা দিচ্ছে আপনাদেরকে। 520 টাকার বাটিকের অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আমি আপনাকে একের পর এক দেখাচ্ছি। এখন জাস্ট দেখেন এখানে তো অনেক বাটিক আছে, সবগুলো 520 টাকা, সবগুলো 520 টাকা।
এগুলো হচ্ছে ভালো মানের বাটিক, দেখেন অর্গেনির মধ্যে মাত্র 520 টাকা, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে আমার 5টা করে কালার হবে, দেখেন প্রতিটা ডিজাইনে 5টা করে কালার হবে, 5টাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছে পাচ্ছেন 10 পিস কালেকশন বাটিকের মধ্যে।
এই বাটিকগুলো নিলে আসলে ব্যবসায়ীরা কমপ্লেন করবে না এমন বাটিক,
ভাই অবশ্যই ভালো কাপড়, রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে পারবে। মানে বিক্রি করে আবার আসতে হবে যে ভাই কাপড়গুলো ভালো হয়েছে আমাকে আবার দেন কাপড়গুলো, কারণ ভাই এখন তো মনে করেন নামে বেনামে অনেক বাটিক বিক্রি হয়, ঠিক আছে। ভালো মানের বাটিক অনেকে দিতে পারে না। দেখেন এটা হচ্ছে বাটিক কালেকশন, মানে খুবই চমৎকার ডিজাইন করা আছে, মাত্র 520 টাকায়। কালারগুলো দেখছেন, আমি আর বাটিকগুলো এই দামের মধ্যে দেখাচ্ছি না, অন্য দামের মধ্যে দেখাচ্ছি, কারণ আসলে একটা ভিডিওতে এতগুলো দেখালে আসলে ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য অনেকে দেখতে চায় না, এই জন্য আমরা ভিডিও ছোটো করতেছি। দেখেন এখানে ডিজাইন আছে প্রায় 70টার মতো, প্রায় 70 ডিজাইন আছে 520 টাকার মধ্যে। আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসেন এদিকে আসেন, এদিকে আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে বাটিক দেখেন ভাই, একটু নিচ করে দেখেন, দেখেন এগুলো যা আছে সব 750 টাকা, ঠিক আছে। মানে দামটা বলে দিলাম, এই দামটা কিন্তু আগে কখনো বলিনি আমরা। এগুলো মানে এই গ্রেডের বাটিক, সব থেকে ভালো মানের বাটিক, মাত্র 750 টাকা পাচ্ছেন এই বাটিকগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাকে একটা কালার খুলে দেখাই। এটা হচ্ছে কোটাওনার মধ্যে, হ্যাঁ কোটাওনার মধ্যে খুবই চমৎকার, মানে এর থেকে ভালো মানের বাটিক হয় না ভাই, বাংলাদেশের মধ্যে এর থেকে ভালো মানের বাটিক হয় না। দেখেন ভাইরাল কালেকশন, ফেসবুকটা খুললে যে বাটিকটা দেখেন আপনারা, ঠিক আছে, যে ভাই এই বাটিকগুলো চলতেছে, এই বাটিকগুলো হচ্ছে ভালো মানের বাটিক, ভাইরাল কালার, এগুলো ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে 5টা করে কালার আছে, 5টাই নিতে হবে সর্বনিম্ন, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10 পিস কালেকশন, 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা তো একটা গেল, আমি আপনাদেরকে আরো বাটিক দেখাই। দেখেন এখানে কিন্তু অনেক বাটিক আছে, ঠিক আছে, এখানে অনেক বাটিক আছে, আমি বাটিকের কালারগুলো একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেন এগুলো হচ্ছে বাটিক, এখানে জাস্ট ভিডিওটা করার জন্য আমরা 5টা করে বাছাই করে রাখছি। দেখেন এটা হচ্ছে একটা বাটিক, সবগুলো একই দাম, মাত্র 750 টাকা। এরপর আমি আপনাদেরকে আরো বাটিক দেখাচ্ছি। দেখেন প্রতিটা ডিজাইন হবে, প্রতিটা কালার হবে আকর্ষণীয় এবং আনকমন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার হবে আকর্ষণীয় ডিজাইন এবং আনকমন ডিজাইন।
মানে এগুলো গাছের এই যে কষ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ এগুলো ন্যাচারালটাই, দেখেন এগুলো হচ্ছে ন্যাচারালটাই, গাছের কল মানে কষ, বাকল, হর্তকি, পানের খড়, এগুলো দিয়ে কিন্তু এই ন্যাচারাল বাটিকগুলো করা হয়। দেখেন এখানে কিন্তু আরো অনেক কালার আছে, আরো অনেক কালার আছে। আমি জাস্ট স্যাম্পলের জন্য আমি কয়েকটা কালেকশন আগে থেকেই বাছাই করে রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য। দেখেন এগুলো হচ্ছে সব মানে একই দাম, মাত্র 750 টাকা পাচ্ছেন। অরিজিনাল ফ্লেক্সিবল ভেজিটেবল ডাই, মোম বাটিক বা মোম তুলি বাটিক এগুলো। দেখেন এখানে তো আরো অনেক বাটিক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের ডিজাইন কিন্তু এখানে আছে। আমাদের আরো অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো যায় না, সম্ভব না।
তো এবার এই এত বড় শোরুমটাতে কিভাবে আসবে একটু যদি দেখাই দিতেন।
আচ্ছা এটা হচ্ছে আমাদের দোকান, দেখেন এটা শোরুমটা আমাদের মেইন শোরুম, এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে। এই সিঁড়িতে উঠতে হবে, এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে একবার অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন তারা গুলিস্তান থেকে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর নরসিংদী লাক্সারি বাস আছে ভুলতা গাউসিয়ার পরে। যারা কুড়িল বিশ্বরূপ থেকে আসবেন তারা কুড়িল থেকে নরসিংদী বিআরটিসি বাস চলে, এই নরসিংদীর বাসে কিন্তু আমাদের দোকানে আসতে পারেন। কিংবা যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কাঁচপুর হয়ে তারপরে আমাদের দোকানে আসতে পারবেন বান্টি বাজারে। আর যারা সিলেট থেকে আসবেন তারা একেবারে ঢাকা সিলেটের মহাসড়কের পাশে যে কোনো বাসে কিন্তু আমাদের এখানে আসতে পারবেন। ইউসিবি ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, ইউসিবি ব্যাংক আছে। আপনি এসে তারপর দেখেন এই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড লেখা আছে, এই ওয়ার্ল্ড লেখা আছে, এটা দিয়ে আমরা আপনার তিনতলা উঠবেন, তিনতলা উঠে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমাদের কোনো কালেকশন রং কষ উঠে গেলে আমরা এক্সচেঞ্জ নিচ্ছি, আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ নিচ্ছি। কেন বলছি রং কষের কথা ভাই? কাপড় হচ্ছে এমন একটা জিনিস যে কাপড়ে আপনার যেমন মূল্য দিবেন তেমন কাপড় পাবেন। আপনার মূল্য দিবেন যতটা কাপড় পাবেন ততটা। আমরা আসলে ওই অফার দিতে পারি না, 300 টাকা 200 টাকা অফার দিতে পারি না। আমাদের কথা হচ্ছে আপনার টাকা দিবেন ভালো, মাল পাবেন কোয়ালিটি ফুল। তো অবশ্যই ভালো একটা দোকান থেকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।